এই যে এই জাল আমি 2 দিন আগে নতুন আনছি, জালটা কত সুন্দর সফট, একবারে বেশি যেটা পাতলা ওইটা নিয়েন না, ওইটা কিন্তু বাংলা জাল। হাত দিলে ভাই আর কি বোঝা যায় কোনটা অরিজিনাল কোনটা 2 নাম্বার, একটু দেখে শুনে বুঝে নিয়েন যারা মাছ ধরেন আমাদের মতো। ও নতুন জালের নতুন মাছ, এর কয় নতুন কেরামতি। ভাই যদি আমার এই মাছ পায় আর এই খুশি হইবে না, 100-তে 100। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের একেবারে বন্যা বয়া দিবে না। এই মাছগুলো ছিল এই পাট ক্ষেতের ভিতরে, ভিতরে যা মাছ আছে সম্পূর্ণ মাছ এই জালের ভিতর পড়বে। চলে আসো, চলে আসো, মাছ ধরতে চলে আসো। এটি কি আমাদের প্রথম নেজার মাছ? আরো কয়েকটা নেজা আছে, মাছ উঠাবো। মোটামুটি খারাপ পড়ে নাই প্রথম অবস্থায়। সামনে যাই দেখি সামনের জালে কিরকম মাছ পড়ছে। কেবল তো একটা নেজা উঠাইলাম, আরো সামনে আছে কয়েকটা। এই যে জালের ভিতর ছোট্ট একটা সাপ আছে, দেখে শুনে কাজ করো। দুরা সাপ। এই জালটা আমি 2 দিন আগেই আনছিলাম, কিন্তু জালের কালার হয়েছে কি ল্যাস্টিং কালার। মাছ পড়ছে একেবারে সলিড মাছ এই নেজার ভিতরে।
বোয়ালের পোনা আছে।
ওয়াও, এই ট্যাংরা আছে, দেখে শুনে হাতে মাঠে যেন কাটা না লাগে। এই যে ট্যাংরা, ট্যাংরাটা ছাড়া দাও। আজকে আমার কাজে এই দুইজন সহযোগিতা করতেছে। এই দেখেন 2 নেজার মাছ প্রায় কতগুলো হয়ে গেল, বাকি আছে মনে হয় 4-5টা নেজা। বেশি পরিমাণের মাছ হবে না আজকে, যেহেতু পানি কমে গেছে। এদিক দিয়ে অনেক পানি ছিল, এখন কিচ্ছু নাই, হাঁটু পানিরও কম হয়ে গেছে। খবর কি, মাছের আইটেম কিন্তু খুব ভালো, গুড়া মাছ হলে পরেও যাতে ভালো আছে। সেই সুন্দর মাছ পড়ছে। আবার ভাংরা মাছ আছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাম মাছের গুঁড়া, চিংড়ি মাছ পর্যন্ত আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। মাছ তো পড়া লাগে। ও মাই গড, একটা ব্যাং আছে, ভাইরি ব্যাং না দোরা ব্যাং? আচ্ছা ব্যাং। এখানে দুইটা জাল আছে, দুইটা জালে একেবারে নতুন নতুন জাল আন্দাজে সেই রকম একটা মাছ পড়ে নাই।
তেলাপিয়া আছে একখান। আগে না
কি মাছ আছে ভাই?
তেলাপিয়া আছে, ট্যাংরা আছে, জিএল আছে।
ওই ট্যাংরা ছাড়িয়ে গেছে।
হ্যালো,
ও সর্বনাশ, আবার নদীর বেলে মাছ, বাইলে মাছ পড়ছে। এই মাছগুলো ছিল এই পাট ক্ষেতের ভিতরে। পাট ক্ষেতের অনুযায়ী এই জালগুলো পাতা হয়েছে যে ভিতরে যা মাছ আছে সম্পূর্ণ মাছ এই জালের ভিতর পড়বে। তো সেই রকম একটা মাছ আজকেও পাইলাম না, দেখি পরবর্তীতে কিরকম মাছ পড়ে। এটা যারা শেষ, এই যে ধীরে শুনে জারিস, আর মনে হয় দুই একটা নেজা বাকি আছে।
মোটামুটি মাছ খারাপ পড়ে নাই। ও নতুন জালের নতুন মাছ, এর কয় নতুন কেরামতি। দেখেন প্রথমে মাছ কিছুই ছিল না, আর এখন কতগুলো মাছ হয়ে গেল, মাশাআল্লাহ। আর আমাদের ওইদিকে দুইটা মনে হয় নেজা আছে, দুইটা নেজা উঠাই দেখি কিরকম মাছ পড়ে। আর এই ছোকরাটা নতুন গেঞ্জি পরে আসছে, সাদা গেঞ্জি, সাদা গেঞ্জির অবস্থা হয়েছে জাল ঝাড়তে এসে। আর মাত্র দুইটা নেজা আছে, দেখি দুইটা নেজায় কত মাছ আছে। আমাদের মাছ ধরা কাজ প্রায় শেষ পর্যায়ে।
কাহা নিয়ে লাগছে
আজকে আমার কাছে ছোট ভাই ব্রাদার সব সাহায্য করতেছে।
পাবি তো।
এই যে এইখানে দুইটা নেজা আছে, মাছ তো দেখা যাচ্ছে দু এক নষ্ট হয়ে গেছে। তো দেখ খবর কি, এই জায়গা তো মাছ বেশি পড়া লাগতো। কালকে যে মাছ দেখছি সেইগুলি মরে গেছে। এই পাট খাতে মাছ বেশি পড়া লাগতো, যেহেতু নতুন জাল লাগানো হয়েছিল। মাছ এখনো মনে হচ্ছে পাট ক্ষেত থেকে নামে নাই, যদি নামতো তাহলে আমার জালে অবশ্যই পড়তো।
মরা মাছটা ফালা দেই, দণ্ড করবে না তো বাতাল হয়।
মাছ নিবে এক বড় ভাই, তার কারণে আজকে জাল ঝাড়লাম আমি বেলা 8টার দিক। 8টা বাজে নাই, 7টা বাজে। বড় ভাই আমার ভিডিও দেখে রেগুলার, সে মাছ চাইছিল, আজকে মাছগুলো তার কাছেই পাঠাবো। ভাই যদি আমার এই মাছ পায় আর এই খুশি হইবে না, 100-তে 100। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের একবার বন্যা বয়া দিবে না। আছে মাছ দুই একটা আছে, কিন্তু মাছ খারাপ নাই।
বুয়ালে
আর ওটা পরে ছাড়াইছেন কি? ও মাছের কোয়ালিটি কি একেবারে ফ্রেশ কন্ডিশন, মাছ পাওয়াই যায় না, দেখাই যায় না। দেখেন আমাদের জালে কত মাছ পড়ে। এই যে এই জাল আমি 2 দিন আগে নতুন আনছি, দেখেন জালটা কত সুন্দর সফট, একবারে বেশি যেটা পাতলা ওইটা নিয়েন না, ওইটা কিন্তু বাংলা জাল। হাত দিলে ভাই আর কি বোঝা যায় কোনটা অরিজিনাল কোনটা 2 নাম্বার, একটু দেখে শুনে বুঝে নিয়েন যারা মাছ ধরেন আমাদের মতো। আমাদের কাজ প্রায় শেষের দিকে, আর একটা নেজা বাকি আছে। তো দেখি এইখানে কিরকম মাছ পাওয়া যায়। আগে আমার মাছগুলো দেখাও, তারপরে দুই ভাই ঢালি দেবো। দেখেন কত সুন্দর মাছ পড়ছে, বাম সহ বিভিন্ন রকম মাছ। ছোট বড় তিন ভাই আসছিলাম মাছ ধরতে, মাছগুলি ধরলাম আর আপনাদেরকেও দেখালাম আমাদের নতুন জালে কি রকম মাছ পড়ছে। আশা করি আজকে যে পরিমাণের মাছ পড়ছে কালকে আরো বেশি পরিমাণের পড়বে না। এই পাট ক্ষেতের ভিতর দিয়ে পানি নামবে আর ভিতরে যত মাছ আছে সব আমার এই জালের ভিতরে পড়বে। একটু লোকেশনও বুঝতে হয় যে কোন জায়গায় জাল পাতলে পরে মাছ পড়বে বেশি পরিমাণের।
আমি পাতলা
আমরা একটু মাছগুলো দেখাই যে কত মাছ ধরলাম আমরা তিন ভাই সকালবেলা এসে, একবারে ফ্রেশ কন্ডিশনের মাছ। আর আজকে এক বড় ভাই মাছগুলো চাইছিল বিধায় একটু দেরি হয়ে গেছে। আর এখন আমরা বাইক টান দিয়ে গিয়ে মাছগুলি ভাইকে পৌঁছা দিয়ে আসি। ভিডিওটা আমরা এখানে শেষ করে দেই, দেখা হবে আবার পরবর্তীতে নতুন কিছু নিয়ে।
যা রয়েছিলাম। আনতে।